দাবির ব্যাপারে তারা তারা সরকারের কাছে দাবি জানাচ্ছেন। সকাল থেকে এই অবরোধ চলার কারণে এই মূল যে সড়ক, শাহবাগ যে সড়ক রয়েছে, সেই সড়ক শাহবাগ যে সড়ক রয়েছে এই সড়কটি প্রায় বন্ধ এবং দেখতে পাচ্ছেন যে দু এই বারডেম হাসপাতালের সামনে পুলিশের অবস্থান আপনারা লক্ষ্য করতে পারছেন এবং দেখতে পাচ্ছেন যে পুলিশ সেখানে দাঁড়িয়ে পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে এবং এই এই কোটা আন্দোলন যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সে বিশৃঙ্খলা ঠেকাতে তারা মূলত পুলিশ সতর্ক রয়েছে। পাশাপাশি সকালবেলায় যে সাধারণ শিক্ষার্থীরা সকালবেলায় সাধারণ শিক্ষার্থীরা তারা যে এই দাবির আদায়ের জন্য এই শাহবাগ মোড়ে এসেছেন, তারা বৃষ্টি অপেক্ষা করেও তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। আপনি একটা মিনিট কথা বলতে চাই, খবরের কাগজ একটা মিনিট। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে তারা করতালি দিচ্ছেন এবং তারা হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
বৈষম্য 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 বৈষম্য, এই মেধা না কোটা, একতা না মেধা, একতা না মেধা, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এক মিনিট কথা বলা যাবে। আপনারা কি দাবিতে এখানে এখানে উপস্থিত হয়েছেন?
আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে কোটা প্রথার যে পুনর্বহাল, এটা কয়েকদিন আগে হাইকোর্টের মাধ্যমে সেটা প্রত্যাহার করা হয়েছে।
এই ক্ষমতা না জনতা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বাংলার বাংলায়,
এটা আসলে দেশের জন্য একটা বিশাল বড় ট্রেক, কারণ যখন আমার মুক্তিযোদ্ধা যখন নাতিরা এবং তাদেরও ছেলেপেলেরা এসব নেবে, এবং একটা দেশে যখন বিসিএস ক্যাডার হওয়ার জন্য লাখো লাখো শিক্ষার্থীর স্বপ্ন থাকে, কিন্তু যখন আমরা দেখতে পাই যারা মানবিক বিভাগ থেকে পড়ছে এবং কোনো শিক্ষা ক্যাডার না, যেমন সামাজিক বিজ্ঞান অনুষদের সাবজেক্টগুলো, যেমন আইআর, অ্যানথ্রোপোলজি, ক্রিমিনোলজির মতো সাবজেক্ট যেগুলো রিসার্চ বেস এবং যেগুলোর কোনো শিক্ষা ক্যাডার নেই, সে জায়গায় চারশো উননব্বইটা সিট খালি থাকে এবং ছাপ্পান্ন পার্সেন্ট বাদ দেওয়া হলে মাত্র দুশো চল্লিশটা আশেপাশে সিট থাকে।
এক পঁচাত্তরের বাংলায়, উনসত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়। প্রিয় সহযোদ্ধারা, প্রিয় সহযোদ্ধারা, মিছিলে মিছিলে থেকে গেছে রাজপথ, স্লোগানে স্লোগানে হারিয়েছে ব্যথা, প্রতিবাদের গর্জন কাটিয়ে দিচ্ছে বুক, আলো আসবেই যত নামে আধার, আলো আসবেই যত আধার নামে।
অর্থাৎ যদি এক লক্ষ দশ, যদি পাঁচ লক্ষ পরীক্ষা দেয় বা চার লক্ষ তিন লক্ষ বিসিএস নির্বাণী দেয়, সে আসলে যুদ্ধ করে দুশো চল্লিশটা সিটের জন্য। যেটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, এবং যারা আমাদের একাত্মতা প্রকাশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, তারা সবাই আমাদের সাথে আছে, একাত্মতা প্রকাশ করেছে।
প্রিয় সহযোদ্ধারা, সবাই মিছিলে তাল মিলান। আমাদের কোনো দাবি আছে? এ শিক্ষার্থীদের কোনো দাবি আছে? সারা Bangladesh এর ছাত্র সমাজের কোনো দাবি আছে? এ রক্ত দান করি গর্জন করে আমাদের অভিভাবকদের কোনো দাবি
এবং আমরা আশা করব কোটা যে অপশাসন, সেটার বিরুদ্ধে আমরা সোচ্চার।
প্রয়োজনে সারা Bangladesh অবরোধ করার কোনো দাবি আছে?
এবং আমি নিজে মুক্তিযোদ্ধার নাতি, কিন্তু আমরা কোনো কোটা নেইনি। যখন আমার নিজের দাদা দেখে একজন রাজাকারকে কোটা দেওয়া হচ্ছে মুক্তিযোদ্ধা, এবং যারা দিচ্ছে তারাও জানে সেটা, তখন সে ঘেন্নায় বলেছে যে দেশ যে দেশ সে রাজাকাররা মুক্তিযোদ্ধা হয়, সেই দেশে আমি মুক্তিযোদ্ধা না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেখানে বিশেষ কোনো কোটা ছাড়াই, আমার ফ্যামিলিতে আমার বাবা ডক্টর, আমার মা একজন ব্যাংকার, আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, নিজের যোগ্যতায় সুযোগ পাওয়া, কোনো কোটার বশবর্তী হয়ে না।
যদি বা কোটা কোটা ব্যবস্থা যদি আপনার সংস্কার করা না হয়, তাহলে আপনারা কি এটা কোটা বাতিল চাচ্ছেন? কোটাটা বাতিল চাচ্ছেন আপনারা? কোটা ব্যবস্থা কি বাতিল চাচ্ছেন আপনারা?
না, আমাদের কথা হচ্ছে মুক্তিযোদ্ধা করে তিরিশ শতাংশ আছে, আমরা চেষ্টা করব এটা যেন শূন্যতে নেমে আসে। এবং আমরা আমরা একতা প্রকাশ করছি যে তারা মুক্তিযুদ্ধ করেছে আমাদের দেশের হয়ে, দেশের জন্মভূমির হয়ে, এই জন্য তারা কিছু ডিজার্ভ করে। হ্যাঁ, আমরা তাদের মুক্তিযোদ্ধা ছেলেদের ছেলেদের যখন মুক্তিযোদ্ধা কোটা এতগুলো দেওয়া হয়েছে, আমরা কিন্তু আন্দোলনে নামিনি, আমরা রাজপথে নেমেছি। যখন মুক্তিযোদ্ধার নাতিদের দেওয়া হয়েছে এফ কিউ টু, মুক্তিযোদ্ধার নাতির বাচ্চাদের দেওয়া হয়েছে এফ কিউ থ্রি, সে জায়গায় দাঁড়িয়ে যখন হাইকোর্টে রিট করা হয়, তখন আমরা দুই হাজার আঠারো সালে সংগ্রামে নেমে পড়ি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং সমগ্র বিশ্ববিদ্যালয়ের কারণে যখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই দেশে কোটা প্রথাটা যেটা পুনর্বহাল বহাল করা ছিল, এটা লাঘব করা হয়েছে। এবং
সরকার যদি আপনাদের দাবি না মানে তাহলে কি করবেন? সরকার?
সরকার যদি আমাদের ওপর গুলি চালায়, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের কথা হচ্ছে আমরা রাজপথ ছাড়তে পারবো না, কারণ আমরা দেশের মানুষ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করছি। আমরা কোনো একটা রাজপ্রশাসনের বশবর্তী না, আমরা গণতান্ত্রিক দেশ। সে জায়গায় দাঁড়িয়ে কখনো আমরা এটা করতে পারি।